মেহুল একটি কাজের জন্য তার গাড়িটি নিয়ে বেরিয়েছে। হঠাৎই তিনি রাস্তার পাশে এক ব্যক্তিকে পড়ে থাকতে দেখেন। মেহুল তার গাড়ি থেকে নেমে সেই লোকটির কাছে যায়। গিয়ে দেখেন যে লোকটি অচৈতন্য অবস্থায় পড়ে আছে। মেহুল তার মুখে জলের ছিটে দিয়ে তার জ্ঞান ফিরিয়ে তাকে তুলে দাঁড় করায়। সেই লোকটি মেহুলকে বলে যে তিনি তার বন্ধুর সাথে ভ্রমণে বেরিয়েছিলেন। আমার বন্ধু গাড়ি চালানোর সময় বিয়ার খাচ্ছিলেন, তাই তাকে আমি গাড়িটি থামাতে বলেছিলাম, কিন্তু আমার বন্ধুটি গাড়ি থামাবার পরিবর্তে আমাকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দেয়। এখন এই লোকটির কথা শুনে আপনি কি অনুমান করতে পারছেন যে লোকটি সত্যি বলছে না মিথ্যা বলছে? যদি তার বন্ধু তাকে গাড়ি থেকে ধাক্কা মেরে ফেলে দিত তাহলে তিনি রাস্তার বাম দিকে পড়ে থাকতেন, কিন্তু এই লোকটি রাস্তার ডান দিকে পড়েছিলেন। অতএব এই লোকটি মিথ্যে কথা বলছে। জো একটি জঙ্গলে ঘুরতে গিয়ে হারিয়ে যায়। তিনি কোনো উপায় সন্ধানের জন্য একটি ঝুপড়ি দেখে তার কাছে এগিয়ে যায়। সেই ঝুপড়ির কাছে জো একজন লোককে দেখতে পেয়েছে। জো তাকে জিজ্ঞাসা করে যে ট্যাক্সি স্ট্যান্ডে কিভাবে পৌঁছানো যাবে। সেই লোকটি জবাব দিলেন, আপনি সামনে একটি সাইন বোর্ড দেখতে পাবেন, সেখানে বাম ভুল, ডান এবং সোজা সম্ভবত সঠিক বা ভুল। জো তাকে ধন্যবাদ জানিয়ে সেই দিকে এগিয়ে যায়। তিনি কিছু দূর যাওয়ার পর সাইনবোর্ড খুঁজে পেয়েছেন। আপনি কি ট্যাক্সি স্ট্যান্ডের দিক ঠিক কোন দিক নির্দেশ করছে তা খুঁজে পেতে পারেন? এই বাম ঠিক আছে না সোজা? ডান ঠিক, তাই ঠিক বাস স্টপ। বামটি ভুল, যার অর্থ সরাসরি রেল স্টেশন। সুতরাং বাম হবে ট্যাক্সি স্ট্যান্ড।